আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর কিন্তু পরীক্ষার ফলাফল প্রকাশ পেয়েছে। ২১ তারিখ যে পরীক্ষা ২৪টি ক্যাটাগরিতে অনুষ্ঠিত হয়েছিল তার ফলাফল কিন্তু এখানে প্রকাশিত হয়েছে। আর এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে যে এই যে ২১টিতে পরীক্ষা হয়েছে এদের কিন্তু কোনো লিখিত পরীক্ষা হবে না, কিছু কিছু পদের ব্যবহারিক পরীক্ষা হবে, এরপরে মৌখিক, আর হচ্ছে কিছু পদের ডিরেক্ট মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর হচ্ছে আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা কিন্তু নিত্য নৈমিত্তিক বিভিন্ন পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি এবং প্রশ্ন সমাধান সবই দিয়ে থাকি, যাতে আপনারা কোনো কিছুই মিস না করেন। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আচ্ছা, এবার আসি আমরা পরীক্ষার ফলাফলের কথা। ১ নম্বরে আছে sewing knitting and stitching instructor, এখানে মোট ৭ জনকে টিকিয়েছে। আপনারা ভালোভাবে আপনাদের রোল নম্বর মিলিয়ে নেবেন, অনেক সময় দেখা যায় সমস্যা বুঝতে পারেন না। এরপরে আছে ২ নম্বরে আউটডোর মোটর ড্রাইভার, এখানে মোট ৫০ জন টিকেছেন। আর হ্যাঁ, আপনারা যারা টিকেছেন অবশ্যই কে কত পেয়ে টিকলেন এবং কোথা থেকে টিকলেন আপনাদের জেলা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এরপরে দেখুন ৩ নম্বরে আছে ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিশিয়ানে মোট ৯ জন টিকেছেন। আর যারা টিকেছেন তাদেরকে অসংখ্য অভিনন্দন। এরপরে ৪ নম্বরে আছে বুটমেকার, বুটমেকার কিন্তু মোট ১৬ জন টিকেছে। আপনাদের লড়াই কিন্তু অনেক হবে, কারণ পদসংখ্যা তো আসলে এগুলো খুব একটা বেশি না, তা মোটামুটি ভালোই টিকেছে। এরপরে আছে পদের নাম ৫ নম্বরে মহিলা আনসার। মহিলা আনসারে কিন্তু অনেক লোক টিকিয়েছে, এখানে মোট মহিলা আনসারে ৩০৭ জনকে টিকিয়েছে। আপনাদেরও কিন্তু এরপর সরাসরি ভাইবা হবে, কোনো মৌখিক সরি কোনো লিখিত পরীক্ষা হবে না। আপনারা যারা মৌখিক পরীক্ষা দিবেন স্পষ্টভাবে তাদের প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করবেন, কোনো কিছু মানে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলবেন না। এটা কিন্তু যদি স্পষ্টভাবে কথা বলেন এটা কিন্তু তাদের ভালো লাগবে। এক্ষেত্রে কিন্তু আপনাদের কনফিডেন্স তারা দেখবে যে কে কত ভালোভাবে আপনার প্রশ্নের উত্তর দিতে পারছেন। তাই চেষ্টা করবেন খুব ভালোভাবে প্রশ্নের উত্তর দেওয়ার। আর অযথা কোনো প্রশ্ন করলে অযথা পেঁচাবেন না, জাস্ট যতটুকু উত্তর ওইটুকুর ভিতরে স্মার্টভাবে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এটা আপনাদের জন্য খুবই উপকারী হবে। আচ্ছা, আর রোল নাম্বারগুলো ভালোভাবে একটু দেখে মিলিয়ে নেবেন। এটা প্রয়োজন আপনারা ভিডিওটি স্টপ করে ভালোভাবে মিলিয়ে নেবেন যে আপনাদের রোল টিকেছে কিনা। আর টিকলে অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন আমাদের। এই গেল হচ্ছে মহিলা আনসার। এরপরে দেখুন ৬ নম্বরে আছে সিগন্যাল অপারেটর। সিগন্যাল অপারেটরে মোট ৪৯ জন টিকেছেন, আপনারা ভালোভাবে দেখে নেবেন। ওকে, এরপরে ৭ নম্বরে আছে মেশন, মেশনে মোট ৮ জন টিকেছেন। আর আপনাদের কিন্তু পরীক্ষা খুব একটা বেশি দেরি হবে না, যেহেতু সব কিছুরই কিন্তু পরীক্ষা শেষ। এরপর হচ্ছে লিখিত মৌখিক এগুলো বাকি আছে। এবার ৮ নম্বরে আছে সূত্রধর, সূত্রধরে মোট ৭ জন টিকেছেন। আর ৯ নম্বরে হচ্ছে পেইন্টার, পেইন্টারে মোট ৫ জন টিকেছেন।
ওকে, এরপরে 10 নম্বরে আছে গার্ড সিপাহী। গার্ড সিপাহীতে মোট 44 জন টিকেছেন। আর 11 নম্বরে আছে রেজিমেন্টাল পুলিশ। রেজিমেন্টাল পুলিশে কিন্তু 32 জন টিকেছেন। এরপরে 12 নম্বরে আছে এমুনিশন এনসিও নন কমিশনার কর্মকর্তা, এখানে মোট 6 জন টিকেছেন। এরপর 13 নম্বরে আছে কোয়ার্টার মাস্টার। কোয়ার্টার মাস্টারে মোট 15 জন টিকেছেন। 14 নম্বরে আছে ব্যান্ডসম্যান। ব্যান্ডসম্যানে হচ্ছেও কিন্তু হিউজ টিকিয়েছে, মোট 336 জন ব্যান্ডসম্যানে, অর্থাৎ অনেক কিন্তু ব্যাটসম্যান আপনারা টিকেছেন। আর এই ব্যাটসম্যান কিন্তু হচ্ছে বাদ্যযন্ত্র যারা বাঁধায় তাদের বোঝায়। অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন ব্যাটসম্যানদের কাজ কী বা ব্যাটসম্যান বলতে কী বোঝায়। এরা মূলত বাদ্যযন্ত্র যে বাজায় বিভিন্ন অনুষ্ঠানে বা কাউকে স্বাগতম জানাতে এদের কিন্তু নিয়ে থাকে দেখবেন। তো এটাই মূলত ব্যাটসম্যানদের কাজ। ওকে, এরপরে আছে, এটা একটু ভালোভাবে আপনারা মিলিয়ে নেবেন রোল নম্বরটা যাতে ভুল না হয়। এরপরে 15 নম্বরে আছে মহিলা ব্যান্ডস। মহিলা ব্যান্ডসে কিন্তু মোট 95 জন টিকেছেন। এরপরে 16 নম্বরে আছে টেন্ডল, এখানে মোট 11 জন টিকেছেন। 17 নম্বরে আছে এনসিও ব্যারাক, এখানে মোট 14 জন টিকেছেন। এরপরে আছে পদের নাম লস্কর, এখানে মোট 6 জন টিকেছেন। 19 নম্বরে আছে অয়েলম্যান, অয়েলম্যানে মোট 14 জন টিকেছেন। 20 নম্বরে আছে মালি, মালিতে মোট 21 জন টিকেছেন। 21 নম্বরে আছে বাবুর্চি, বাবুর্চি কিন্তু 30 জন টিকিয়েছেন। এরপরে আছে 22 নম্বরে পরিচ্ছন্নতা কর্মী, মোট 16 জন টিকেছেন আপনারা। 23 নম্বরে আছে নিরাপত্তা প্রহরী, এখানেও কিন্তু 28 জন টিকেছেন। বুঝতেই পারছেন আপনাদের কিন্তু লড়াই হবে খুব হাড্ডাহাড্ডি। সর্বশেষ অফিস সহায়ক, এখানে মোট 126 জন টিকেছেন। সবাইকে অভিনন্দন যারা টিকেছেন, আপনাদের সামনের পথ যেন আরও ভালো হয়। ধন্যবাদ সকলকে। আর আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।